হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবি ভাই, আবি ভাই, আজকে বল দাও, আজকে বল দাও, বল দাও, বল দাও, বল দাও,
কি হয়েছে কি? আর একটা কামে যাইতেছি তো।
আরে বল দাও, মাঝে যাবে না।
তোমরা কতদিন আগে না বল না দিলাম? এই বল দিছিলাম না? আচ্ছা, এটা কি মাদ্রাসা ছিল?
হ্যাঁ
আপনার আমি যে বিষয় ভাই একটা বল লাগে ভাই,
হ্যাঁ,
আমরা ডেলি সবসময় আমরা তোমার কই একটা বল লাগে
ডেলি ডেলি কুচো আমারে।
তোমার আছে আমরা বলে তাই না, আমি একটা বল না নাই।
তোমরা বল নাই?
একটা বুড়া বুড়া বল।
হুম, ওটা বল মানে আমি বল করতে দেন বেটা।
হ্যাঁ না দিতে তো কাইনা দিবা তুমি, আরে কিসের তাই না দিবা তা বল দেও অনেক না তা ডাত তাই না দিবা কিসের যদি বল না তাই না আমি বুড়া মে বুড়া মে ডাইরেক্ট বুড়া মে বলো না
এ বল ভালো না? আনো দেখি। তখন তোমরা সবার আবদার একটা বল লাগবো।
আজকে মা এ ও না মে ডাইরেক্ট মে তো ইন্দো মে আমরা কি মে বলে আমরা স্কুলে পড়ি মে
তোমরা এমনি কি করো কি এমনিতে? হ্যাঁ না, আমার দেখলা কেমনে? কেডা আগে দেখছি?
আমি দি তুমি আগে তুমি বল খেলাতে আগে তোমার আইছি বল আজকে নিয়ত করে আইছি আজকে বাইতে কই আজকে আইলে বলে আজকে আইনে দিয়ে যাবা
আজকে রাব্বি ভাই আইলেই ধরবা নাকি?
অনেক কইতাছে, অনেকটা তো বল দেওয়াই লাগে ভাই।
আজকে আমি একটা বল দিবা আজকে জানি না
ওই যে মাদ্রাসার একটা বল দিছেন না, ওই মাদ্রাসার পোলাবানি খেলে, এটা তার আমগো কাছে দেয় না খেলা লাগে, বুঝেন না?
হ্যাঁ,
আজকে বল দিবা আজকে হ্যাঁ
এটা ফুটে আছে না? না, আমার তো মনে হয় শর্ট, তাই না দিতে হবে বল।
এটা মে ভাই চাই আইনে দিও।
সবাই তো খেলোয়াড় নাকি?
জি ভাই, জি ভাই, বসে ক্লাব।
আমরা বড় ভবিষ্যতে একটা বড় একটা খেলোয়াড় হইয়াম নিয়ত করছি।
ক্লাবও ভর্তি হবে তুমি?
হ্যাঁ আর দু তিন আর দুই মাস পরে
ভাই বাংলা জাতীয় দলে যোগ দিব ভাই।
খেলাধুলা কেমন করতে রো?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমরা দলে ভালোই।
ভালো না দেও তুমি একটু খেলা দেও।
অন তো এই মুহূর্তে তো মনে হয় বলা না সম্ভব না, তাই না? একটা কাম করি তাহলে হচ্ছে আসর আজানের সময় নাকি থাকবা তোমরা?
আচ্ছা আজন বলে না আসি যাও আসি
হ্যাঁ, তাহলে আমি শহরে যাইতেছি আর একটা কামে, একটা গরিব বেড়ার একটা রিক্সা দেম, তো এই উপলক্ষে হচ্ছে তোমরা আমি তাহলে হরতেছি।
হ্যাঁ আছি।
হ্যাঁ, বিকাল লাইনে দিতেছি, থাকবা তো কথা?
জি ভাই,
জি শুতাম
দুইটার উপরে না, দুইটার কাছাকাছি বাজে, বারো মিনিট কম দুইটা বাজে। তাহলে কত হচ্ছে বিকালে দিতেছি। হ্যাঁ, আর কোনো আপত্তি আছে? আমার কোনো আটকানোর ইচ্ছা আছে আর?
না না বলতে
জি ভাই,
তাহলে যাই নাকি?
যাও আচ্ছা যাও
জি ভাই, আমরা বলটা পাইলে অনেক খুশি ভাই।
অনেক খুশি।
জি ভাই, আমরা বলটা পাইলে অনেক খুশি
আচ্ছা, সবাই যদি খুশি হয়ে তা হয় তাহলে ইনশাল্লাহ বল পাওয়া যাবে আজকে। ঠিক আছে, তাহলে যাই গা, ভালো দেখো।
বাদ আমরা সাথে একটু ফুটবল খেলে যাবা।
ভাই। আমি আপনার অনেক বড় ফ্যান।
আমি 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 ফুটবল। আমার তোমরা কি ভিডিও দেখো নেই আবার?
দেখি ভাই, আমি
কেটা দেখে?
আমি লাইকও করি।
আমরা দিই সবাই
দেখো তুমিও। আচ্ছা ঠিক আছে, যাও যাও, একটা বলের ব্যবস্থা হইব।
সবাই আমরা আমরা সাথে শিওর কো আমরা সাথে ফুটবল খেলা যাওয়া লাগবো।
এক একশো পার্সেন্ট খেলবাম, যাও। হয়তো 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 আজান পড়ছে না, চিল্লাচিল্লি করা যাবে না। বল কি কততে কথা কি রাখছি?
জি ভাই, আমরা ভাবতেই পারি না আপনি যে কথা দিয়ে কথা লাগবেন।
হ্যাঁ, রাব্বি কিন্তু কথা দিয়ে কথা রাখে শতবার। কি ঠিক পাইছ? কি বলছিলাম?
লাপি লাপি ভাই
এরা হচ্ছে কালকে আমার আটকাইছিল নাকি?
জি ভাই,
গতকালকে আটকাইছিল, বলছিলাম যে বিকালে দিব, তো বিকালে দিতে পারি না, যার যার কারণ হচ্ছে পরের দিন নিয়ে আসলাম, তাই না? আমার কি অপেক্ষায় তোমরা ছিলা?
জি ভাই,
আচ্ছা আসো, এদিকে আসো।
আমরা সাথে
ধরো এটা। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনারা? হ্যাঁ, আমি খেলতে পারি না।
আমরা
আচ্ছা, এই এই বলটা কি তোমাদের কারো ব্যক্তি আর দিন?
না
তোমরা কি মালিকানা এটা কারো?
না
তোমরা যারা আছো সবারই বল, ঠিক আছে?
জি ভাই।
কই না একটা নিজে তোমার নিজের দাবি করবা, কারো কারো নিজের দাবি করা যায় সবাই, এটা পাবলিকলি তোমার এলাকার যারা আছে তারা।
না না
ও না, তুমি যে কইবা যে রাব্বি বাইরে তো আমি আটকাইছিলাম, আমি আসছিলাম আমি আসছিলাম, এমন কিছু করা যাবে না। হ্যাঁ, তো তোমরা কেমনে জানো যে রাব্বি বাইরে আটকাইলে বল পাইবা? কৌছে
আমরা আর আপনার ভিডিও দেখি আপনি যে আর মানুষের দেন তো লাইজান।
মানে এই আইডিয়ার উপরে চিন্তা করো। এই বাইরে দেখাও, আমার কাছে আটকাইছে, আটকাইয়া এরা কইতে একটা বল লাগবোই লাগবো। কালকে তো আটকাইছিলা, তাহলে ভালো কেটা খেলতে ধরো, তোমরা খেলতে দাও।
জি ভাই।
হ্যাঁ, আমি একটু আর আমি পারি না তো খেলা। আইন সবাই মিলে এলো পাতারি খেললে আইন। আপনারা তো আপনারা কইতে আইলেন বেড়াঙ্গাতে আইসুন, টাক দেখ কই যাইতেছ? ও আচ্ছা চলেন আমরা একটু খেললে এলো পাতারি। মারো, সারো সারো। আরে এরপরে নামাজ পড়তে হইব তো আবার। হ্যাঁ হ্যাঁ, নামাজের টাইমে যেতে হয়। এলো পাতারি যান না যারা খেলতে পারেন। জাস্ট এই সময়টা হচ্ছে আমরা পার করছি, এটা হচ্ছে আমাদের শৈশব ছিল, অত্যন্ত ভালো লাগার মতো। ভাই একটা বলের অভাবকে আমরা ফিল করছি না? জাস্ট এই মানুষটা পাইছি না, কেউ একজন আমাদেরকে বলের অভাবটা পূর্ণ করে নাই। যাক, আমি আমার মাধ্যমে এই ছেলেগুলাকে হচ্ছে বল দিতে পারছি, এটা অত্যন্ত আনন্দের বিষয় এবং কি আমার নিজের কাছেও ভালো লাগতেছে। ঠিক কালকে যখন আমি যাইতেছিলাম আটকাইছে কি পরিমাণে, আর আগের ফুটেজটা তো দেখলে নেই। ভাইয়া এদিকে আসো, তোমরা বল পায়া কি সবাই খুশি? কতটুকু খুশি?
অনেক।
আচ্ছা, তোমরা যদি খুশি তাহলে তাই আমিও খুশি। আর হচ্ছে তোমাদের বলের সাথে তো আর কোনো কিছু লাগবে না, তাই না? আচ্ছা, সুন্দর করে খেলাধুলা করবা, হই হুল্লা করবা না, গ্যাঞ্জাম করবা না, ঠিক আছে? তাহলে হচ্ছে চলো আমি শর্ট দিয়ে দেই, তোমরা হচ্ছে খেলা শুরু করে দাও। যাও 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 খেলো। ভাই আপনারাও একটু খেলেন চাইলে। আল্লাহ, যাক অত্যন্ত ভালো লাগছে। ভিডিওটা এখানে শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।